আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন আশা করি প্রিয় প্রদর্শক পাচার হওয়া পঁচিশ বিলিয়ন ডলারের সন্ধানে বাংলাদেশ এগারোটি প্রভাবশালী পরিবারের বিদেশে পাচার করা সম্পদের অনুসন্ধানে এগারোটি বিশেষজ্ঞ দল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক এই পরিবারগুলোর বিরুদ্ধে অভিযোগ তারা গত এক দশকে যুক্তরাজ্য সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্র মালয়েশিয়া ও সিঙ্গাপুরে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে রক্ত অভ্যুত্থানের মুখে দু সালে আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হয় ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান ইস মনসুর দেশের রাজনৈতিক ও ব্যবসায়ী অভিজাতদের বিদেশে পাচার করা বিপুল অর্থের হদিস বের করে দেশে ফিরিয়ে আনার কাজে নামেন এগারোটি প্রভাবশালী পরিবারের বিদেশ পাচার করা সম্পদের অনুসন্ধানে এগারোটি বিশেষজ্ঞ দল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক এই পরিবারগুলোর বিরুদ্ধে অভিযোগ তারা গত এক দশকে যুক্তরাজ্য সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্র মালয়েশিয়া ও সিঙ্গাপুরে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে টাকার অঙ্ক এতটাই বিশাল যে চোখ কপালে উঠে যায় তদন্তাধীন এগারোটি পরিবারের মধ্যে একটি পরিবারের বিরুদ্ধে বাংলাদেশ থেকে পনেরো বিলিয়ন ডলার পাচারের অভিযোগ রয়েছে এমনকি সেই পরিবারের একটি ব্যাংকের মোট আমানত প্রায় নব্বই শতাংশ তুলে নিয়ে সেই ব্যাংকটিকে প্রায় ধ্বংসে তার প্রান্তে ঠেলে দিয়েছে বলেও অভিযোগ আছে সরকার পতনের পরপরই বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে নিয়োগ পান আন্তর্জাতিক মুদ্রার তহবিলের আইএমএফের সাবেক অর্থনীতিবিদ আহসান এইস মনচুর তার আশঙ্কা যদি দ্রুত উদ্ধার না হয় এই অর্থের বেশিরভাগই চিরতরে হাওয়া হয়ে যেতে পারে আলজাজিরেকে রেখে তিনি বলেন আমরা জানি সবসময় এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সম্পদের পরিমাণ কমে যেতে পারে তার অনুসন্ধান শুরু হয়েছে যুক্তরাজ্য থেকে মনসুর এখন বাংলাদেশ থেকে পাচার হওয়া আনুমানিক পঁচিশ বিলিয়ন ডলারের সম্পত্তি চিহ্নিত করে জব্দ করার লক্ষ্যে ব্রিটিশ ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিস এবং লন্ডনের আইনজীবী দপ্তরগুলোর সঙ্গে আলোচনা করছেন তিনি বলেন এই পরিবারগুলো অনেক বিপুল সম্পদের মালিক বিশেষ করে লন্ডনে তাই আমাদের বিশ্বাস এখানেই সবচেয়ে বেশি সম্পদের খোঁজ মিলবে আমাদের মূল লক্ষ্য অন্তত এমন সচেতনতা তৈরি করা যায় এ বিশ্বব্যাপী চুরি হওয়া সম্পদের সবচেয়ে প্রিয় গন্তব্য হল যুক্তরাজ্য আর বাংলাদেশ সেই একটি যেখান থেকে এই সম্পদ এসেছে নৈতিক দায়িত্ব দিন ব্যক্তিগত ব্যক্তিমা হলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী আলজারিয়ার ইনভেস্টিগেটিভ ইউনিট আই ইউনিট জানতে পেরেছে তার মালিকানায় পাঁচশো মিলিয়ন ডলারের বেশি মূল্যের রিয়েল এস্টেট রয়েছে যার বেশিরভাগই লন্ডন ও দুবাইয়ে অবস্থিত গত বছর আই ইউনিটের অনুসন্ধানে উঠে আসে চৌধুরী পরিবারের মালিকানায় যুক্তরাজ্য তিনশো ষাটটির বেশি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে যার বেশিরভাগই লন্ডনে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক ইতিমধ্যে তার প্রায় চল্লিশটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে তার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে তবে বাংলাদেশ ব্যাংক জরুরি ভিত্তিতে সাইফুজ্জামানের বিদেশ থেকে সম্পত্তিগুলো ফ্রিজ করতে চাইছে যাতে সেগুলো বিক্রি করে ফেলার আগেই ঠেকানো যায় সাইফুজ্জামান চৌধুরীর দাবি তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার তাকে ও আগের সরকারের যুক্ত তার মতো অন্যদের লক্ষ্য করে হান্ড চালানো হচ্ছে সাইফুজ্জামানের বাসায় তার সম্পদ বৈধভাবে বর্জিত বাংলাদেশ ব্যাংক মূলত সম্পদ ফিলিস করার মনোযোগ দিচ্ছে এদিকে মনসুর চান যে সব আইনজীবী ব্যাংকার ও রিয়েল এস্টেট এজেন্টরা এই অলিগার্ক পরিবারগুলোকে বিলিয়ন বিলিয়ন ডলার স্থানান্তরে সহায়তা করেছে যুক্তরাজ্য সহ অন্যান্য দেশের কর্তৃপক্ষ যেন তাদেরও তদন্তের আওতায় আনে আইন লঙ্ঘন হচ্ছে আর কিছু এজেন্ট অপারেটর কিংবা ব্যাংক এসব অপরাধীদের এই অঞ্চল সহ আরও অনেক জায়গায় পুনর্বাসন করেছে এদের এজেন্ট অপারেটর ব্যাংক সংখ্যা অনেক আমি মনে করি এদের বিরুদ্ধেও আরো কঠোর ব্যবস্থা নেওয়া এমন একটি নৈতিক দায়িত্ব তথ্য দিলে সাধারণ ক্ষমতা আহসান মনসুরের দ্বারা বিদেশে পাচার হওয়া অর্থের সম্পূর্ণ নিয়ন্ত্রণে পেতে পাঁচ বছর পর্যন্ত লেগে যেতে পারে তিনি স্বীকার করেন কর্তৃপক্ষের কাজের মাত্রা এবং জটিলতা নিয়ে লড়াই করা কারণেই এই কার্যক্রমের অগ্রগতি এখন বেশ ধীর তবে যুক্তরাজ্য সরকার এই প্রচেষ্টা সহায়তা করছে বলে জানান তিনি এখন তিনি যে সব চক্রের জন্য বিদেশে অর্থপথার সহায়তাকারীদের সঙ্গে দর কষাকষি কথা বিবেচনা করছে এমনকি হারিয়ে যাওয়া অর্থ দেশে ফেরত আনতে এক ধরনের সাধারণ ক্ষমা ঘোষণার পরিকল্পনা রয়েছে তবে আরও একটি বড় সমস্যা হলো যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তনের পর বিভিন্ন বিচার অবস্থায় সারিয়ে থাকা ছড়িয়ে থাকা বিলিয়ন বিলিয়ন ডলার খোঁজার কথা কাজ আরো কঠিন হয়ে যেতে পারে তো প্রিয় দর্শক এই ছিল আমাদের সবশেষ এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই জানাবেন সকল আল্লাহ হাফেজ